অমিত শাহ তাকে বারবার মমতা চাইছেন, তার ক্ষমতাটা খর্ব হয়ে যাক।
না, অমিত শাহর ক্ষমতা সেটা তো সাধারণ মানুষ দিয়েছে অমিত শাহকে, মমতা ব্যানার্জি বলার কে আছে? উনি খুব বেশি হলে দুটো একটা এমপি সিট কম বেশি করতে পারেন, তার বেশি কিছু না। ওনার ক্ষমতা আমরা জেনে গেছি। দুষ্কৃতকারীরা, জেহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে, হাইওয়ে জাম করে, রেলওয়ে জাম করে, একটা লাঠি চালাতে পারেন না। তো উনি অমিত শাহর দিকে আঙুল তুলছেন, যে লোকটা কাশ্মীর থেকে কন্যাকুমারী আর গুজরাট থেকে গুয়াহাটি পর্যন্ত ঠান্ডা করে দিয়েছে। সেই জন্য নিজের দিকে তাকান, প্রাইম মিনিস্টার কী করছেন, হোম মিনিস্টার কী করছেন, তার জন্য সারা দেশের মানুষ দেখার জন্য আছে। আর আপনাকে এখানকার বাংলার মানুষরা দেখছে কীভাবে আমরা ঘরহারা হয়ে যাচ্ছি।
যোগী সব থেকে বড় ভোগী।
এই যে মিথ্যা কথা, অপশব্দ আর এই ধরনের কথা বলার যে ওনার অভ্যাস, এটা ওনার সর্বনাশের কারণ হবে। উনি অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন, উনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছেন। আপনারা কি ভাবছেন এগুলো সব ভুলে যাবে লোকে? যোগী একজন মহাত্মা, একজন তপস্বী, সর্বত্যাগী সন্ন্যাসী, এবং তিনি রাজর্ষি। তার পায়ের যোগ্য উনি হতে পারবেন না। উনি যত পাপ করেছেন না, যোগী তার সারা জীবনে যে ত্যাগ তপস্যা, তার এক কোনা ওনার যোগ্যতা নেই। এর ডবলেরও বেশি জনসংখ্যা উত্তরপ্রদেশ, সেখানে কি চলতো, এরকম বাংলার মতো পরিস্থিতি ছিল, সব ঠান্ডা করে দিয়েছেন। আপনার সে ক্ষমতা যোগ্যতা নেই, ইচ্ছাও নেই। তো ভগবান আপনাকে সুমতি দিক, আপনার কথাবার্তা ঠিক হোক।